এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা সামনে আসছে পাঁশকুড়া থেকে, পাঁশকুড়া রাজ্য সড়কে মাদক পাচারের বড়সড় ছক বানচাল করল পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার পুলিশ। ১৬ নম্বর জাতীয় সড়কের সিদ্ধা এলাকায় একটি যাত্রীবাহী গাড়ি থেকে প্রায় ৪০ কেজি মাদক উদ্ধার করা হয়। এই ঘটনায় মাদক পাচারের অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতারও করেছে পুলিশ। পুলিশ সূত্রে প্রাপ্ত খবর অনুযায়ী মঙ্গলবার বিকেলে খড়গপুরের দিক থেকে একটি নীল রঙের প্রাইভেট কার কলকাতার দিকে আসছিল। গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে আগে থেকেই তৎপর ছিল পুলিশ। ১৬ নম্বর জাতীয় সড়কের সিদ্ধা গ্রামের কাছে ট্রাফিক পুলিশের সহায়তায় গাড়িটিকে আটকানো হয়। এরপর গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় ৪০ কেজি মাদক উদ্ধার করা হয়। অভিযান চলাকালীন গাড়িটির চালক রাজু রায় অত্যন্ত চতুরতার সঙ্গে পুলিশের নজর এড়িয়ে একটি বাসে উঠে কোলাঘাটের দিকে পালানোর চেষ্টা করে বলে জানা গিয়েছে। তবে পুলিশের তৎপরতায় সেই পরিকল্পনা সফল হয়নি। পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে সেই বাসটিকে আবার চিহ্নিত করে এবং রাজু রায়কে সেখান থেকে গ্রেফতার করে। এই ঘটনায় রাজু সহ মোট দুইজনকে হেফাজতে নিয়েছে পুলিশ। এই বিষয়ে পুলিশের আধিকারিক কি বলছে সেটি একবার শুনে নেব।
কিছুক্ষণ আগে ন্যাশনাল হাইওয়ে 6-এর উপরে একটা ইন্টেল ছিল আমাদের কাছে, সেটা ওয়ার্কআউট করে আমাদের এসওজি সিল খুব তৎপরতার সঙ্গে ওখানে ভেহিকেল মুভমেন্টগুলোকে সাডেন নাকা লাগিয়ে স্লো ডাউন করে এবং তারপরে একটা নীল রঙের মারুতি গাড়িকে ওরা রাইটলি ইন্টারসেপ্ট করে। তো সেখান থেকে বিশ্বজিৎ দত্ত এবং প্রায় 40 কেজির মতো এখন পর্যন্ত যেটুকু আমরা পেয়েছি ওটা আমরা এফএসএল এ পাঠাবো, গাঁজা আমরা পেয়েছি। ওখান থেকে যে সঙ্গে আরেকজন যিনি ছিলেন ওটা রাজু রায় বলে, সে ওখান থেকে যেই বুঝতে পারলো যে কিছু একটা বিপদ আছে, তো গাড়ি থেকে নেমে একটা বাসে করে ও কোলাঘাটের দিকে চলে যায়। তারপরেও কিন্তু আমাদের এসওজির অফিসার এবং ফোর্স এরা খুব স্মার্টলি অ্যাক্ট করে এবং সিসিটিভি ফুটেজ, লোকেশন ইত্যাদি ট্র্যাক করে ওকে কোলাঘাট থেকে, ওটা সাদা রঙের সোয়েটার পরেছিল, এটা আমরা ওই ড্রাইভারের কাছ থেকে জানতে পারি গাড়ির, তো সেটা করে they could zero in on his location. তারপর আমরা ওকেও অ্যারেস্ট করি খানিকটা পরে। প্রসিডিওর মেনটেন করে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সব ভিডিওগ্রাফির মাধ্যমে পুরো যেটা আছে এসবই মেনটেন করে এটা করা হচ্ছে। আমরা কোর্টে পাঠাবো। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে এই র্যাকেটটা যেমন এর আগেও আমরা সাম্প্রতিককালে বেশ কিছু রিকভারি করেছি, আগামী দিনেও এটার একদম রুট পর্যন্ত আমরা যাব এবং পুরোটাকে ইরাডিকেট করবো।
যেমনটা জানা যাচ্ছে, মঙ্গলবার বিকেলে খড়গপুরের দিক থেকে একটি নীল রঙের প্রাইভেট কার কলকাতার দিকে আসছিল। ঠিক সেই সময়ে গোপন সূত্রে মাদক পাচারের খবর পায় এবং তারপরই তৎপর ছিল পুলিশ। ১৬ নম্বর জাতীয় সড়কের সিদ্ধা গ্রামের কাছে ট্রাফিক পুলিশের সহায়তায় গাড়িটিকে আটক করা হয় এবং গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় ৪০ কেজি মাদক উদ্ধার করা হয়। এত বিপুল পরিমাণ মাদক উদ্ধার করার পর তিনি আর কি অভিযান চলাকালীন গাড়িটির চালক যে রাজু রায় ছিল তিনি পুলিশের নজর এড়িয়ে বাসে উঠে কোলাঘাটের দিকে পালানোর চেষ্টা করে বলে খবর রয়েছে। তবে পুলিশের তৎপরতায় সেই পরিকল্পনা সফল হয়নি। পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং বাসটিকে চিহ্নিত করে এবং রাজু রায়কে গ্রেফতার করে। এই ঘটনায় রাজুর সাথে আরও দুইজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা অনুযায়ী এই বিপুল পরিমাণ মাদক চালানটি কোনো বড় চক্রের মাধ্যমে অন্য কোথাও পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। এই ঘটনার সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু হয়েছে এবং উদ্ধারকৃত যে 40 কেজি মাদক এবং একটি নীল রঙের প্রাইভেট কার পুলিশ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে এবং ধৃতদের আগামীকাল তমলুক জেলা আদালতে পেশ করা হবে। আপাতত এই জাতীয় সড়কে এই ধরনের মাদক উদ্ধারের ঘটনা পুলিশের তৎপরতায় প্রায় 40 কেজি মাদক আটক করা হয়েছে এবং পুলিশের যে প্রাথমিক ধারণা রয়েছে সেই বিপুল পরিমাণ মাদক কোনো একটি বড় চক্রের মাধ্যমে অন্য কোথাও পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। তবে পুলিশ বর্তমানে তদন্তে আরও কারা জড়িত রয়েছে তাও জানতে তদন্ত শুরু করেছে। এই বিপুল পরিমাণ অর্থাৎ 40 কেজি মাদক পাঁশকুড়ার জাতীয় সড়ক থেকে উদ্ধার করা হয়েছে এবং সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার। এছাড়াও আরও বেশ কিছু জায়গায় পুলিশের তল্লাশি চালানো হচ্ছে। ট্রাফিক পুলিশের সহায়তায় তাদেরকে যারা ধৃত ছিলেন তাদেরকে উদ্ধার করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছিল রাজু রায় তিনি কিন্তু বাসে করে পালানোরও চেষ্টা করেছিলেন, তবে ট্রাফিক পুলিশের সহায়তায় পাঁশকুড়ার পুলিশ তাদেরকে ধরে নিয়েছে এবং বর্তমানে পুলিশি নজরদারি বিভিন্ন রাস্তায় বেশ কড়া করা হয়েছে, কারণ সামনে বিধানসভা নির্বাচন, বিভিন্ন অস্ত্র, বিভিন্ন মাদক পাচারকারী চক্রের সাথে এই যে বড় চক্র একটি ধরা পড়ছে, আশঙ্কা করা হচ্ছে একটি বড় চক্রের সাথে যুক্ত তারা, তাদেরকে খোঁজেও কিন্তু তল্লাশি চালাচ্ছে পুলিশ। এর পরবর্তী পর্যায়ে ঘটনা কোন দিকে মোড় নেয় জানতে হলে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।